আসসালামু আলাইকুম। এবারে রমজানে কেমিক্যালযুক্ত রঙিন শরবত না খেয়ে সম্পূর্ণ ন্যাচারাল শরবত খান, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। আমরা Ababil Online shop দিচ্ছি সম্পূর্ণ নির্ভেজাল শরবত, স্পেশাল কম্বো প্যাকেজ। আমাদের রয়েছে দুইটি প্যাকেজ। এক নং প্যাকেজে রয়েছে 1 কেজি এ গ্রেডের সরিষা ফুলের মধু, 400 গ্রাম চিয়া সিড, 100 গ্রাম ইসুপগুলের ভুসি। দুই নং প্যাকেজে রয়েছে 1.5 কেজি আখের চিনি, 400 গ্রাম চিয়া সিড, 100 গ্রাম ইসুপগুলের ভুসি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে।